Welcome friends, আপনারা জানেন যে APGTWA ও ইউনাইটেড ইন্ডিয়ার যৌথ উদ্যোগে ভরসা গ্রুপ মেডিকেল পলিসি আনতে চলেছে এবং প্রত্যেকটি জেলাতে ক্যাম্প করা হচ্ছে যাতে করে ভরসা GMP সকলের কাছে পৌঁছতে পারে। আপনার জেলা গ্রুপে অবশ্যই নজর রাখুন কখন কোথায় ক্যাম্প বসছে, অথবা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। কিন্তু ভরসা গ্রুপ মেডিকেল পলিসি কি, কেন করবেন এই পলিসি, কারা এই স্বাস্থ্য বীমা নিতে পারবেন, কিভাবে যুক্ত হবেন পলিসিতে, কত প্রিমিয়াম দিতে হবে আপনাকে, ইত্যাদি সমস্ত বিষয়ে আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভরসা কি? ভরসা হলো ইউনাইটেড ইন্ডিয়া ও APGTWA এর উদ্যোগে গঠিত একটি গ্রুপ মেডিকেল পলিসি। কেন করবেন এই পলিসি? এই পলিসিতে অন্তর্ভুক্ত হলে কোনো ফিজিক্যাল চেক আপ করা হবে না, ক্যাশলেসের সুবিধা আছে, 8 লাখ টাকার স্বাস্থ্য বিমার সুবিধা, প্রতি বছর বিনামূল্যে হেলথ চেক আপের সুবিধা, অ্যাম্বুলেন্স পরিষেবা, অনেক কম প্রিমিয়াম রেট, রোবোটিক সার্জারির সুবিধা, ডে কেয়ারের সুবিধা। যদি এই পলিসি থেকে বেরিয়ে না যান তাহলে আপনি ও আপনার পরিবার আজীবন এই পলিসি থেকে সুবিধা পাবেন। 12,000 প্লাস ক্যাশলেস হসপিটালের সুবিধা, 30 লাখ টাকা দুর্ঘটনাজনিত বিমা কভারেজের সুবিধা। সেলফ পলিসিতে বিশেষভাবে সক্ষমদের অন্তর্ভুক্ত করা যায় না, বর্তমান গ্রুপ পলিসিতে তা করা যাবে। NABL, NABH plus লেভেলের প্যাথোলজিতে MRI কিংবা যে কোনো টেস্টের অর্থের উপর 10 থেকে 25% ছাড়ের সুবিধা। প্রাইম মেম্বার 21 বছর থেকে 60 বছর 364 দিন বয়স পর্যন্ত জিএমপিতে প্রাথমিকভাবে যোগদান করতে পারবেন। চলুন বন্ধুরা, ব্রোশিওর থেকে আরও বিস্তারিত জেনে নেব। APGTWA ভরসা কি? APGTWA ভরসা হল বিদ্যালয়ে অথবা মাদ্রাসাতে কর্মরত লাইব্রেরিয়ান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, HM, AHM, সকল প্রকার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দের চিকিৎসার জন্য ভরসা গ্রুপ মেডিকেল পলিসির বা GMP পেশাগত দাবি দেওয়া ও আন্দোলন সংগ্রামের পাশাপাশি অসুস্থতার সময় যাতে সংগ্রামী সাথী বন্ধুদের পরিবারের পাশে দাঁড়াতে পারি, সেই উদ্দেশ্যেই এই গ্রুপ মেডিকেল পলিসি। ভরসার বিশেষ কিছু বৈশিষ্ট্য: বিমাকৃত কভারেজ 8 লাখ টাকা, পলিসির প্রকার ফ্যামিলি ফ্লোটার বেসিস, পলিসিতে কারা যুক্ত হতে পারবেন? নিজ প্রাথমিক সদস্য, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, অবিবাহিত সদস্যদের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম ভাই বোন এবং নির্ভরশীল ভাই বোন। বয়সের সীমা: প্রাথমিক সদস্যের ন্যূনতম বয়স 21 বছর এবং সর্বাধিক 60 বছর 364 দিন। অন্যান্য সদস্যদের ক্ষেত্রে অবশ্যই তাদের প্রবেশের সময় বয়স 80 বছরের নিচে থাকতে হবে। আনুপাতিক অতিরিক্ত প্রিমিয়াম চার্জ করে নববিবাহিত স্বামী স্ত্রী নবজাত শিশুকে যোগ করা যেতে পারে। যারা নতুনভাবে চাকরিতে নিযুক্ত হয়েছেন, বছরের পুরো প্রিমিয়াম পেমেন্ট করে পরিবারের সাথে যোগ দিতে পারবেন। তৃতীয় সন্তান যদি থাকে, উপযুক্ত গোষ্ঠীতে আনুপাতিক প্রিমিয়াম সহ কভার করতে হবে। পূর্বে বিদ্যমান রোগে অপেক্ষার সময়কাল। নতুন প্রবেশকারীদের জন্য যাদের বর্তমান হেলথ পলিসি নেই, পূর্বে বিদ্যমান নিম্নলিখিত রোগের জন্য 1 বছরের অপেক্ষার সময়কাল। Total knee replacement except in case accident, total hip joint replacement except in case accident, ovarian cyst of all kind, total hysterectomy, uterine fibroid, cataract operation, piles, fistula, fissure. পূর্বে স্বতন্ত্র হেলথ পলিসি থাকা ব্যক্তি কোনো অপেক্ষার সময়কাল নেই, প্রথম দিন থেকেই সব রোগের কভারেজ পাবেন। কারা এই স্বাস্থ্য বীমা নিতে পারবেন? এই স্বাস্থ্য বীমা কেবলমাত্র APGTW এর প্রাথমিক, বেসিক বা সাম্মানিক অনারারি সদস্য, হাই স্কুলের HM, AHM, সকল ক্যাটাগরির শিক্ষক, পিজি, অনার্স পাস, লাইব্রেরিয়ান, শিক্ষাকর্মী, রিটায়ারদের জন্য প্রযোজ্য। APGTW এর রেজিস্টার মেম্বার নিতে পারবেন। শুধু সদস্যের সদস্যপদ বাৎসরিক রিনিউয়াল 200 টাকা চাঁদার বিনিময়ে আবশ্যিক। গ্র্যাজুয়েট শিক্ষক, গ্রুপ ডি, লাইব্রেরিয়ান, রিটায়ার্ড শিক্ষক ও শিক্ষাকর্মীবৃন্দ তাদের 300 টাকা চাঁদা দিয়ে সরাসরি APGTW এর অনারারি সদস্যপদ নিতে হবে। পরবর্তীতে সদস্যপদ বাৎসরিক রিনিউয়াল 200 টাকা চাঁদার বিনিময়ে আবশ্যিক। এছাড়া প্রতি ক্ষেত্রেই পলিসি প্রিমিয়াম GST ছাড়াও সার্ভিস চার্জ 200 টাকা প্রযোজ্য, যা ইতোমধ্যে রেট চার্টে অন্তর্ভুক্ত। Benefits of Bharsa: life long renewal for all insured even after death of prime member, free health camp, cashless treatment in 12,500 hospitals all over India, free DR session and any specialized DR cardiology, orthopedic, gynecology etc. Low premium, 30 lakh GPA death only prime member, no waiting period for existing mediclaim policy holders, 10% to 25% discount on various pathology test NABH and NABL level. Parents in-laws, dependent brother, sister or other dependent members can be included. Card will be issued to every member. Robotic surgery partly.
ভরসার বিশেষ কিছু বৈশিষ্ট্য: ব্যক্তিগত পলিসি থেকে অনেক কম প্রিমিয়াম। যাদের ব্যক্তিগত পলিসি রয়েছে, তারা যদি ভরসার গ্রুপ মেডিক্লেম পলিসিতে যুক্ত হন, তাদের ক্ষেত্রে প্রথম দিন থেকেই সমস্ত অসুখের সম্পূর্ণ কভারেজ তারা পাবেন এবং যাদের পূর্বের কোনো মেডিক্লেম পলিসি নেই, তাদের ক্ষেত্রে সামান্য কিছু অসুখ ছাড়া বাকি অসুখের চিকিৎসার জন্য কোনো ওয়েটিং পিরিয়ড নেই, কোনো কো পেমেন্ট নেই, অর্থাৎ বিমাকৃত অর্থের মধ্যেই সমস্ত খরচ যুক্ত হবে, অতিরিক্ত কোনো লুকানো খরচ নেই। আজীবনকালের জন্য সদস্যগণের নবীকরণের সুযোগ, এমনকি প্রাথমিক সদস্যের মৃত্যুর পরেও নির্ভরশীল সদস্যদের স্বাস্থ্য বীমা চলতে থাকবে। পলিসিতে যুক্ত হতে গেলে কোনো ফিজিক্যাল চেক আপের প্রয়োজন নেই। ভারতবর্ষের প্রায় 12,500-র বেশি হাসপাতালে ক্যাশলেস চিকিৎসার সুবিধা। সদ্যজাত শিশুর জন্য প্রথম দিন থেকেই স্বাস্থ্য বীমায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ। বিশেষভাবে সক্ষম এবং নির্ভরশীল ব্যক্তিদেরকেও এই গ্রুপ পলিসিতে অন্তর্ভুক্ত করতে পারবেন। 428টি day care treatment coverage, robotic সার্জারির সুবিধা পার্টলি, 30 লক্ষ টাকার অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট, প্রতি বছর ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা রয়েছে। Routine blood sugar, ECG, eye check up, bone density test, PFT, CBC অথবা এলএফটি, এনএবিএল, এনএবিএইচ লেভেলের প্যাথোলজিতে এমআরআই কিংবা যে কোনো টেস্টের অর্থের উপর 10 থেকে 25%-এর ডিসকাউন্টের সুবিধা। বিনামূল্যে ডক্টর সেশনের ব্যবস্থা রয়েছে, যেখানে যে কোনো স্পেশালিস্ট ডাক্তারের দ্বারা সেশনটি অনুষ্ঠিত হবে, যেমন কার্ডিওলজি, অর্থোপেডিক, গাইনোকোলজি ইত্যাদি। ল্যাসিক সার্জারি কভারেজ রয়েছে। প্রিমিয়াম রেট চার্ট, এই চার্টটি ভালো করে লক্ষ্য রাখুন। চার্টটি দেখার আগে আপডেট নোটিশটি একবার শুনে নিন। সকলকে অবগত করছি যে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পাওয়া তথ্য অনুযায়ী ভরসা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচারিত গ্রুপ মেডিকেল পলিসি 16 থেকে 19 নম্বর গ্রুপের অ্যাপ্রুভাল প্রাথমিকভাবে রিজিওনাল অফিস দিলেও হেড অফিস দেয়নি। সুতরাং আমাদের গ্রুপ মেডিকেল পলিসির টেবিলের 1 থেকে 15 নম্বর গ্রুপের মধ্যেই আপনারা পলিসি নির্বাচন করে প্রিমিয়াম পেমেন্ট করুন ও সেই অনুযায়ী গুগল ফরম্যাটে প্রয়োজনীয় তথ্য সাবমিট করুন। ধন্যবাদ সহ জয়প্রকাশ দাস, GMP convener, 24/3/2024। Update premium rate chart. বাম দিকে গ্রুপ সিরিয়াল নাম্বার, মিডিলে গ্রুপ টাইপ, ডান দিকের কর্নারে প্রিমিয়াম। আপনি যদি সেলফ হন, অর্থাৎ নিজের জন্য, তাহলে তার প্রিমিয়াম হবে 6149 টাকা। তার জন্য সিলেক্ট করুন গ্রুপ 1। গ্রুপ 2-তে আছে সেলফ এবং স্পাউস।
যার প্রিমিয়াম পড়বে 10,632 টাকা। Group 3 self two parents premium 23,146 টাকা। Group 4 self spouse two parents অথবা ইনলস 26,883 টাকা। Group 5 self spouse two children 11,565 টাকা। Group 6 self spouse one children 11,138 টাকা। Group 7 self one child 6,699 টাকা। Group 8 self two child 7,249 টাকা। Group 9 self plus spouse two children two parents অথবা টু প্যারেন্টস ইন ল 28,302 টাকা। Group 10 self spouse one child two parents অথবা টু প্যারেন্টস ইন ল 26,971 টাকা। Group 11 self one parent 19,232 টাকা। Group 12 self spouse one parent অথবা ইন ল 22,969 টাকা। Group 13 self spouse two children one parent অথবা ইন ল 24,224 টাকা। Group 14 self spouse one child one parent অথবা ইন ল 23,325 টাকা। Group 15 self spouse two children two parents two parents in law 37,409 টাকা। আমি আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে মেম্বারশিপ ফর্ম, ব্রোশিওর, ভরসার গুগল ফর্ম লিঙ্ক দিয়ে দেব। ওই লিঙ্ক থেকে ব্রোশিওর ডাউনলোড করতে পারবেন ও ফর্ম ফিল করতে পারবেন। বিশেষ কয়েকটি রোগের জন্য ক্যাপিং: অ্যাপেন্ডেন্টমি ল্যাদ 57,500 টাকা, ক্যাটারাক্ট প্রতি চোখে সর্বোচ্চ 26,000 টাকা, কোলেসিস্টেন্টমি ন্যাপ 70,000 টাকা, হার্নিয়া মেশ ব্যতীত 73,000, মেশ চার্জ সীমা সর্বোচ্চ 40,000 টাকা, হাইড্রোসেলেন্টমি 25,500 টাকা, হিস্টেরেক্টমি 85,000 টাকা, পাইলস 38,000 টাকা, স্ট্যাপল এবং ট্যাকার ব্যতীত, কিডনি পাথর 32,000 টাকা, করোনারি এনজিওগ্রাম 22,500 টাকা, ডাই সহ, সিএজি সহ এনজিওপ্লাস্টি PTCA implant charge সীমা সর্বোচ্চ 33,000 টাকা, টোটাল 1,25,000 টাকা। CABG 2,47,500 টাকা। সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন ইমপ্লান্ট ব্যতীত ইমপ্লান্ট চার্জ সীমা সর্বোচ্চ 80,000 টাকা, টোটাল 1,55,500 টাকা। সম্পূর্ণ হিপ প্রতিস্থাপন ইমপ্লান্ট ব্যতীত ইমপ্লান্ট চার্জ সীমা সর্বোচ্চ 80,000 টাকা, টোটাল 1,55,500 টাকা। In patient hospital benefit cost cover. Room ভাড়ার ক্যাপ সাধারণ রুম বা কেবিন প্রতিদিন বিমাকৃত অর্থরাশির 1% বা প্রকৃত খরচ, যেটি কম হবে, সর্বোচ্চ 8,000 টাকা দিন প্রতি। ICU, ICCU, HDU per day limit প্রতিদিন বিমাকৃত অর্থরাশির 2% অর্থাৎ 16,000 টাকা বা প্রকৃত খরচ, যেটি কম হয়। হাসপাতালে ভর্তি থাকাকালীন ডাক্তার, ওটি, ঔষধ, পরীক্ষাসহ সমস্ত খরচ। ডে কেয়ার ট্রিটমেন্ট কভার প্রকৃত খরচ। প্রি পোস্ট হসপিটালাইজেশন ভর্তির তারিখ থেকে 30 দিন আগে এবং ডিসচার্জের তারিখের 60 দিন পরে প্রকৃত খরচ বা বিমাকৃত রাশির সর্বোচ্চ 10% বা 80,000 টাকা, যেটি কম হয়। অ্যাম্বুলেন্স ভাড়া ঘটনা প্রতি 2,000 টাকা, পরিবার প্রতি প্রতি বছর সর্বোচ্চ 5,000 টাকা। অর্গান প্রতিস্থাপন খরচ এবং অর্গান ডোনার এর হসপিটালে ভর্তি থাকাকালীন যাবতীয় খরচ। আয়ুষ বা হোমিওপ্যাথি চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি থাকাকালীন যাবতীয় খরচ। যারা ভরসা মেডিক্লেম পলিসিতে যুক্ত হয়েছেন এবং যারা যুক্ত হবেন, সকলের উদ্দেশ্যে একটি ভালো খবর, আপনারা বাড়ি বসে চিকিৎসার সুযোগ পাবেন। ভরসা পলিসিটি একমাত্র গ্রুপ মেডিক্লেম পলিসি যা ইতিপূর্বে এত ফ্যাসিলিটি কোনো গ্রুপ মেডিক্লেম পলিসিতে ছিল না। তাই সকলের কাছে অনুরোধ, আপনি নিজেও পলিসিতে যুক্ত হন এবং আপনার পরিচিতদেরও যুক্ত করান। ভরসা মেডিক্লেম পলিসির সঙ্গে যে টিপিএ যুক্ত সেটি হলো হেরিটেজ। হেরিটেজে পশ্চিমবঙ্গে এত বেশি হসপিটালে ক্যাশলেস ফেসিলিটি দেবে যা অন্য কেউ দিতে পারবে না।
ভরসার আবেদনপত্রটি ফিল করতে ও বিশদে জানতে স্ক্রিনে আসা ভিডিওটিতে ক্লিক করুন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকুন। ধন্যবাদ।